শুক্রবার পূর্ব মেদিনীপুরের এগরা 2 নম্বর ব্লকের অন্তর্গত দুলালপুর গ্রামে এলাকায় 100 জন কৃষকদের নিয়ে আয়োজিত হলো কৃষক প্রশিক্ষণ শিবির। মূলত জাতীয় খাদ্য সুরক্ষা মিশন প্রকল্পের মাধ্যমে এগরা 2 নম্বর ব্লকের দুলালপুর, উত্তর তাজপুর, রসুলপুর দক্ষিণবাড়, পানিপারুল এলাকায় মোট 355 জন কৃষককে দেওয়া হয়েছিল উন্নত মানের ধীরেন জাতের বীজ ধান সম্পূর্ণ বিনামূল্যে এবং এরই পাশাপাশি দেওয়া হয়েছিল বিভিন্ন রকম কীটনাশক ঔষধ ও বীজ শোধনের ঔষধ। বর্তমানে ধান ভালোই হয়েছে। আর এই সমস্ত উপকৃত কৃষকদের মধ্যে 100 জন কৃষকদের নিয়ে শুক্রবার দুলালপুর প্রাথমিক বিদ্যালয়ের সভাকক্ষে আয়োজিত হলো এই কৃষক প্রশিক্ষণ শিবির। উন্নত ধান চাষ কিভাবে করা যায় এবং ধান চাষে আয় বৃদ্ধির বিষয় নিয়ে আলোচিত হয় এই দিনের এই প্রশিক্ষণ সভায়। এদিনের প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন এগরা মহকুমার কৃষি আধিকারিক শ্যামল কুমার শেঠ, এগরা 2 নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা পঞ্চানন ঘোষ, এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
Actually National Food Security Mission এর আন্ডারে আমরা 100 হেক্টর ধান চাষের জন্য 385 জন কৃষককে ধান দিয়েছিলাম। ধানের জাত ছিল ধীরেন। এখন আমাদের ইনজেকশান পিরিয়ড, ধান থোড় বেরোবার সময়। আমরা আগেও একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করেছি, যাতে আরও ভালো ভালো করে ধান প্রোডাকশান করা যায়। সেই জন্য আমরা এদেরকে নিয়েই আরও একটা প্রশিক্ষণ দিলাম দ্বিতীয় দিন, যাতে এরা সঠিক সময়ে ছত্রাকনাশক এবং আর কিছু সার এবং কীটনাশকটা প্রয়োগ করতে পারে, তার প্রশিক্ষণটা দিয়েছি। এই প্রশিক্ষণের ফলে আশা রাখছি আগামী দিনে আমরা তাদের কাছ থেকে তাদের কার্য পদ্ধতি ভালো হয়ে করতে পারলে তাহলে তাদের ফলনটা বাড়বে, এই আমরা প্রশিক্ষণ দিয়েছি।
যে জাতীয় খাদ্য সুরক্ষা মিশন এবং তন্ডুল জাতীয় যে শস্য আমরা চাষিরা করে বা আমরা এখানকার যে কৃষিপ্রধান দেশ, মূলত এই চাষটাই বেশি হয়, ধান চাষ। আর তাতে যাতে আর উন্নত প্রযুক্তি ব্যবহার করে আরও ভালো মানে উৎপাদনশীলতা বাড়ানো যায়, সেই কর্মে এই প্রকল্পটা চালু হয়েছে, জাতীয় খাদ্য সুরক্ষা মিশন।
আজ কোথায় আজকে কি হলো?
আজকে একটু আমরা এই দুলালপুর জিপি, এগরা মহকুমার এগরা 2 নম্বর ব্লকে দুলালপুর জিপিতে আমাদের এই 100 হেক্টরের ডিসি কন্ডাক্ট হয়েছিল। আজকে তার ফিল্ডে, এই ফিল্ডে আমরা এখানে উপস্থিত হয়েছি। একটু আগে আমরা প্রায় 100 জন চাষিকে আমরা কৃষি নিয়ে আলোচনা করেছি। এরপরে আমরা ফিল্ডের দিকে, মানে মাঠের দিকে রওনা হব।